বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, মা বোনেরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আসলে প্রতি সপ্তাহে গারোর বাজারে এসে থাকি আমরা। আজকে দেখাচ্ছি যে বাজারে এত পেঁপে আসছে, একদম অসংখ্য পেঁপে, মনে হচ্ছে যে পুরাপুরি পেঁপের সিজন লেগে গেছে। আজকে মনে হচ্ছে যে অসংখ্য পেঁপে। আমরা দেখাবো যে আজকে কীরকম দামে বিক্রি হচ্ছে পেঁপেগুলা। পেঁপেগুলা কে আনছে ভাইজান, আনছেন? একটু আসেন, এদিকে আসেন, আসেন, আসেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
নাম কি ভাইজানের?
আমার নাম হারুন রশিদ।
হারুয়ান রশিদ ভাই, অনেক সুন্দর নাম। আপনাদের বাজারের নামটা একটু বলেন।
আমাদের বাজারের নাম গারো বাজার।
গারোর বাজার কোন থানা পড়ছে, কোন ডিস্ট্রিক্ট?
এটা আপনার দু থানায় পড়ছে, ঘাটাইল এবং মধুপুর।
মধুপুর, দুই থানা মিলে আর কি গারোর বাজার, তাই না? আজকে কি পেঁপেগুলো আনছেন?
আজকে আনছি আমরা টপ লেডি আর বাবু।
বাবু, দুই জাতের। বাবু কি মিষ্টি লাগে নাকি?
হ্যাঁ, মিষ্টি।
মিষ্টি লাগে। আপনাদের বাজারটা এটা কি কি বারে লাগে?
রোববার আর বুধবার।
রবিবার আর বুধবার। কটার থেকে শুরু হয়, কটা পর্যন্ত বিক্রি হয়?
ধরুন 7টার থেকে নিয়ে 11টা তারিখ।
11টা পর্যন্ত বিক্রি হয়, পাইকারি বাজার। আর আপনার এই যে এটা মনে কত কেজি করে দেন এটা?
এটা 42 কেজি মন নেয়।
42 কেজি এমন। আচ্ছা, আজকের বাজার এখন তো পুরাপুরি সিজন, তাই না? আজকের বাজারে কিরকম পেঁপে আসছে তাতে মোটামুটি?
তাও তো
4-5 হাজার মন হবে?
না, অত হইতো না, ধরেন 500 মন।
500 মন হবে মাত্র, না আরো বেশি হবে? এরকমই। এখন কি বেশিরভাগই তো বাগান থেকে বিক্রি হয়ে যায়, তাই না? আজকে পেঁপেগুলো কিরকম দাম বলতেছে সর্বোচ্চ?
আজকে বলতেছে 1100 আর হলো 1300।
1100 বলতেছে কোনটা?
বাবু।
বাবু। মিষ্টি তো নাকি?
হ্যাঁ, মিষ্টি।
আর টপ লেডি?
1300।
1300 সর্বোচ্চ দাম। মানে বাবু আসলে এখনো প্রচার হয়নি যে আসলে কেমন মিষ্টি, তাই না? এই জন্য হয়তো সমস্যাটা। যাই হোক, ভাইজানকে ধন্যবাদ। আমি সামনের দিকে চলে যাচ্ছি, দেখি আমরা দেখাবো আরো। আজকের বাজারে এত পেঁপে আসছে। আমি কিন্তু অনেক দিন ধরে এত পেঁপে দেখা যায়নি বাজারে। আজকে অসংখ্য পেঁপে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? কেমন আছেন?
ভালোই।
কি আনছেন?
পেঁপে কিনতেছি।
কিনতেছেন? কোথায় থেকে আসছেন আপনি?
গড়গড়া মাস্টার বাড়িতে, গাজীপুর।
গাজীপুর মাস্টার বাড়ি থেকে। আপনার নামটা কি ভাইজানের?
আবুল কাশেম।
আবুল কাশেম ভাই, অনেক সুন্দর নাম। তাতে আজকে পেঁপে কিনতে পারছেন?
হ্যাঁ, কিনছি।
কিরকম দামে কিনতেছেন? সর্বোচ্চ ভালো যেটা?
সর্বোচ্চ ভালোটা হলো 1400।
1400 টাকা মন। আর যেটা নিম্নে আছে এটা?
800, 1000।
আর 700 পর্যন্ত আছে নাকি? আজকে 600 আছে।
600 আছে।
আজকের বাজারে কিরকম পেঁপে আসছে?
পেঁপে আছে অনেক।
তাতে কত মন পেঁপে হতে পারে?
তা পেঁপে তো আর মাপা হবে না, 200-300।
অনুমানিক বলা ঠিক না, তবুও
তবুও মনে করো না হাজার তিনেক।
হাজার তিনেক মন হতে পারে, তাই না? হাজার তিনেক মন হতে পারে। যাই হোক, ভাইজানকে অনেক ধন্যবাদ। আমরা দেখাচ্ছি এইদিকে, দেখি যে অনেক পেঁপে আসছে বাজারে, দেখতে পাচ্ছেন যে অনেকটাই যানজটের মধ্যে আছি আমরা। অনেক দিন ধরে কিন্তু এত পেঁপে বাজারে দেখা যায়নি, আজকে যে পেঁপে আসছে বাজারে, অসংখ্য পেঁপে আজকে বাজারে। আমরা ধীরে ধীরে তারপরে চলে যাব অন্য বাজারে। এটা কি বিক্রি হয়েছে ভাইজান? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
বিক্রি করছেন?
না, বিক্রি করি নাই।
বিক্রি করেন নাই। কিরকম দাম বলতেছে আজকে?
1000-1200 এরকম।
1000-1200 টাকা দাম আজকে কমছে?
আজকে দাম কমছে।
না, এর আগে তো দেখেছিলাম এক বাজার আসছিলাম 1500-1600 টাকা এরকম বিক্রি।
আজকে বাজার কম, পাইকার নাই আজকে।
আজকে পাইকার কম, অনেকটাই কম, অনেকটাই কম, মাল বেশি আসছে বাজার, তাই না? মাল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য দামটাও অনেকটাই কম।
এই জন্য দামও কম।
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমরা দেখাচ্ছি, সামনের দিকে চলে যাব আরও, তারপরে চলে যাব আমরা সবজির বাজারে। মানে এত পেঁপে আজকে আসছে, আমরা পেঁপের শেষ পর্যন্ত যেতে পারবো না মনে হচ্ছে যে আজকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি আনছেন ভাই?
পেঁপে আনছিলাম, আনারস আনছি।
আনারস আনছেন। আনারস কিরকম দাম বলতেছে?
আনারস
এনু বিক্রি করা যাবে না, আনারসের বাজারে যাইতে হবে। এ পেঁপেগুলো কিরকম দাম বলতেছে?
পেঁপে দাম কত আছে? 1200 1300।
1200-1300। গেছে সপ্তাহে তো দেখেছি আপনি 1500-1600 টাকা ছিল।
বাজার পরে।
আচ্ছা আচ্ছা, আজকে অনেকটাই কম, তাই না? আজকে অনেকটাই কম দেখা যাচ্ছে বাজার। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি আরো সামনের দিকে একটু চলে যাব। অনেক পেঁপে আসছে আজকে, দেখা যাচ্ছে যে এত পেঁপে আসছে বাজারে, কিন্তু অনেক দিন ধরে এত পেঁপে দেখা যায়নি, হয়তো পুরাপুরি সিজন লেগে গেছে। দেখি আমরা, আপনার সকলের সাথেই থাকুন। আমি একটু চলে যাব জলপাইয়ের বাজারে, দেখি আজকে অনেক জলপাই আসছে বাজারে দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ইনশাল্লাহ।
কেমন আজকে তো বাজার, কেমন জলপাইয়ের?
বাজার নাই, বাজার জলপাই বাজার নাই।
আজ কিরকম আজকে?
যে জলপাই 1000 2000 টাকা 1200 1400 টাকা মন, সেই জলপাই বেচতেছে 600 টাকার দাম করে।
হ্যাঁ হ্যাঁ, 600 টাকা। এটাই তো মাটির জলপাই একদম, তাই না? এটাই তো 1200 1400 বিক্রি হইতো, আর আজকে 600 টাকা। আজকে বেশি আসছে দেখা নাকি? সিজন পুরাপুরি সিজন, পুরাপুরি সিজন।
হ্যাঁ পুরোপুরি।
আর ছোটটা কিরকম বলতো? ছোটটা
এটা 500 করে কয়।
500, আর এটা 600 700, এরকমই বাজার নাকি?
হ্যাঁ এরকম।
এরকমই দেখা যাচ্ছে আজকে। আসলে বাজার অনেকটাই কম, আমি দেখেছি পেঁপের বাজারও কম, অন্য অন্য বাজারও কম। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি যে এত সবজি এর এত ফল আসছে বাজারে। আমি বলে থাকি যে বাজারটা বিভিন্ন ফলের জন্য বিখ্যাত একটি বাজার। এটা কি বিক্রি হয়েছে নাকি ভাইজান? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
বিক্রি হয়েছে?
একটা হইছে,
কিরকম বিক্রি করছেন? এটা বিক্রি করছেন
এটা বিক্রি করছি 600 মন।
600 টাকা মন। আর এই ছোটটা কিরকম বলতেছে?
একই গাছের মাল, এটা ওই রুমই দাম হইছে, আর বেশি হয়েছিল।
আচ্ছা আচ্ছা, দাম এখন তাহলে আগের চাইতে অনেকটাই কম। এখন কি পুরোপুরি সিজন নাকি জলপাই?
হ্যাঁ, এখন তো পুরা ফুল সিজন।
এখন পুরোপুরি সিজন হয়তো। এই যাই হোক, ধন্যবাদ। আমরা দেখাচ্ছি আরো কিছু দেখাবো, যে সবজির বাজারটাও দেখাবো আমরা। কি দাদা কি আনছেন?
আলু
আলু আনছেন। দাম কেমন আজকে?
1500 কয়, 1200 কয়,
1500 টাকা মন। এটা কি আলু? এটা
গোচ্চা আলু।
গোচ্চা আলু, কেউ বলে ধানমোচ আলু নাকি? হ্যাঁ। আর পেঁপে গুলা কি আনছে? পেঁপে দেখি এইদিকেও আমরা দেখাবো আরো। আসসালামু আলাইকুম, বিক্রি করছেন? কত করে বিক্রি করছেন?
300 টাকা।
300 টাকা গাড়া। তিন গাড়া? তিন গাড়া 300 টাকা। না, হ্যাঁ হ্যাঁ, একটু ছোট আছে, বড়ও রয়েছে। দেখাচ্ছি আমরা এইদিকেও দেখি, আরো দেখি অনেক। আমরা ধীরে ধীরে সবজির বাজারে চলে যাচ্ছি। আজকে দেখা যাচ্ছে সবজি মনে হচ্ছে অনেকটাই কম। লতি আনছেন ভাই?
হ্যাঁ, নতি আনছিলাম তো।
কত করে বলে?
তো দাম সস্তা তো, 1000 করে কয়।
কিরকম? 1000 টাকা মন।
1000 টাকা মন।
মন। এত ওইখানে এত ভিড় কেন? ওইখানে কি?
ওইখানে ওই যে কিছু শসা আনছে।
আচ্ছা আচ্ছা, শশার দাম বেশি মনে হচ্ছে নাকি?
হ্যাঁ, শসার দাম একটু বেশি।
আচ্ছা আচ্ছা, দেখি শশার মধ্যে এতই দেখা যাচ্ছে। বেগুন কিনছেন ভাইজান?
এটা কিনবা চাইতেছি।
আজকে কি সবজি নাই নাকি বাজারে?
সবজি বাজার শেষ।
শেষ আজকে। এ শশা কি বিক্রি কে আনছিল ভাই? আপনি আনছিলেন?
হ্যাঁ দাদা,
কেমন বাজার কেমন আজকে?
বাজার তো ভালো না হসার,
এমনি তো দেখা যাচ্ছে অনেক পারাপারি, মনে হচ্ছে না যেন কি আসছে বাজার।
না জানে কি আছে
কত করে বাজার আজকে?
বাজার। এই যে 800 করে কইলো
800 টাকা, 800 টাকা মন। আসলে দাম কম।
না গো,
আর বেগুন দাম বলছেন ভাইজান, কত করে বলছেন?
800।
800। বেগুন তো একদম নিম বেগুন, তাই না?
বাগুন।
হ্যাঁ হ্যাঁ, অনেকটাই নিম। যাই হোক, ধন্যবাদ। আমরা চলে যাব আরো সবজির বাজারে। কচু কে আনছে ভাইজান? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আর লাগছে ভালোই।
কি কচু এটা?
এটা থামা কচু।
থামা কচু। দাম কেমন?
দাম 800 900।
সর্বোচ্চ দাম।
হ্যাঁ,
কচুর দাম এবছর আর বাড়বে না নাকি?
না না, 4000 তেমন কিনছি, 4000 বিছুন।
হ্যাঁ হ্যাঁ, বিচুন কিনছেন 4000 টাকা মন, আর বিক্রি করতেছেন 800-900 টাকা মন।
হ্যাঁ, 800 900।
আসল কৃষক যেটার মধ্যে যখন লাগে আসলে একদমই। যাই হোক, ধন্যবাদ। দেখি যে আমরা আজকে আর কি বেশি কিছু দেখা যাচ্ছে না বাজারে,
আবার দিছুন গো না দিমু?
অনেকটাই দেখা যাচ্ছে যে কম। এই যাই হোক, আমি একটু চলে যাব লেবুর বাজারে, দেখি। মনে হচ্ছে যে আজকে লেবুর বাজার হয়তো। লেবু কে আনছে? লেবু আপনি আনছেন? দাম কেমন আজকে? এটা কি কি কোনটা, চিটলেস না কলম্বো? কলম্বো। দাম কেমন বলে? হ্যাঁ হ্যাঁ, আজকে দাম তাহলে কম, আজকে দাম কম, অনেকটাই কম। হ্যাঁ হ্যাঁ, এই যাই হোক, দেখাচ্ছে আমরা দেখি অনেক এই আসছে আজকে লেবু আসছে বাজারে। দামটাও দেখা যাচ্ছে যে অনেকটাই কম আজকে। আমরা একটু এই সাইডে দেখবো, একটু দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি আনছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
কি আনছেন? লেবু কলম্বো কেমন বলে দাম?
লেবু আছে, লেবু লেবু। হ্যাঁ কলম্বো। এটা 1800 টাকা দাম করে,
এ বস্তা কতগুলো আছে বস্তায়?
500-র মতো লেবু আছে।
500-র মতন। চিটলেস হলে কিরকম বিক্রি করা যাইতো?
সিডলি চলে একটু বেশি হইতে।
আর একটু বেশি বিক্রি করা যাইতো, তাই না? আর একটু বেশি বিক্রি করা। যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা এইদিকে এগুলি মনে হচ্ছে যে বিক্রি হয়ে গেছে সবই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কি আনছেন?
লেবু আছে।
লেবু। এটি সিটলেস না কলম্বো? এটা কলম্বোটা কিরকম দাম, কেমন আজকে?
কলম্বোটা। দাম আছে কম,
অনেকটাই কম নাকি? হ্যাঁ, আজকে দেখা যাচ্ছে যেমন পেঁপের বাজারে গেছি, পেঁপের দাম কম, জলপাইয়ের দাম কম, লেবুর দাম কম, আজকে সব কিছুর দাম খালি কমের মধ্যে আছে নাকি? শুধু কমের মধ্যে আছে। যাই হোক, ধন্যবাদ। আমি আর ভিডিওটা লম্বা করছি না, আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।